ভাইয়ে আমায় জিজ্ঞাসা করলেন, ভাইয়ে আমায় জিজ্ঞাসা করলেন স্টেজে দাঁড়াইয়া এইবার, শরীয়ত মারেফত পাল্লা বড় চমৎকার। শরীয়ত হইল সোজা সরল পথ, আল্লাহর এক অপূর্ব নেয়ামত। তবে কোথায় পাওয়া যায় মারেফত, কোথায় পাওয়া যায় মারেফত, সঞ্চয় করার উপায় কি সঞ্চয় করার, শরীয়ত মারেফত পাল্লা বড় চমৎকার। বাহ, আমার কাছে জিজ্ঞাসা ওনার যে আমার আমরা যে শরীয়ত করি, আল্লাহ পাক তার পবিত্র কালামে বলেছেন যে আমি দুই প্রকারের নিয়ামত দিয়া তোমাদেরকে সৃষ্টি করেছি, দুই প্রকারের জ্ঞান, একটি হচ্ছে জাহেরি জ্ঞান আর একটি হচ্ছে বাতনি জ্ঞান। জাহেরি জ্ঞান আমরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা, ওই সমস্ত যে প্রতিষ্ঠানগুলো আছে এইখানে লেখাপড়া করে যে জ্ঞান অর্জন করা যায়, এই জ্ঞান হচ্ছে জাহেরি জ্ঞান।
কিন্তু এই যে বাতনি এলেম মারেফত, মারেফত শব্দের যে অর্থ তিনি করেছেন, নিজের সঙ্গে নিজের পরিচয় লাভ করা, নিজেকে জানা। নিজেকে যদি জানা যায়, নিজের সঙ্গে নিজের যদি পরিচয় হয়, তবেই আল্লাহ রসুলের সঙ্গে পরিচয় হবে। এই যে পরিচয়ের যে পদ্ধতি, পরিচয়ের যে পথ, যে রাস্তা, যে জ্ঞান, এই জ্ঞান আমরা কোথায় পাব? এই জ্ঞান তো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পাওয়া যায় না। না ভাই, এই জ্ঞান স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পাওয়া যায় না। এই জ্ঞানে জ্ঞানী একদল মানুষ আছেন, যারা মহামানুষ, যারা কামেল মুকাম্মেল ওলি আল্লাহ, যারা নিজেরা নিজেদেরকে জাগ্রত করেছেন, যারা নিজেরা নিজেদেরকে চিনেছেন। আপনি যদি তাদের শরণাপন্ন হন, তাদের কাছে আত্মসমর্পণ করেন, আপনার যত জাগতিক জ্ঞান আছে, আপনার মধ্যে যাহা কিছু আছে, আমিত্ব বরত্ব, সব কিছু তাদেরকে অর্পণ করে দিতে হবে। যিনারা গুরু, পীর মাশায়েখ, কামেল মুকাম্মেল পীর মুর্শিদ যিনারা, ওনারা নিজেরা নিজেদেরকে চিনেছেন, নিজেরা নিজেদের সঙ্গে পরিচয় হয়েছেন, তাই উনারা আল্লাহ প্রাপ্ত হয়ে গেছেন। নিজেরা নিজেদেরকে চিনেছেন, তাই নিজেদের মধ্যেই যে খোদা বিরাজ করেন, যে দিব্য জ্যোতি নিজের মধ্যে নিহিত রয়েছে, সেই জীব সত্তাকে পরম সত্তার সঙ্গে বিলীন করে দিয়া জীব পরম একত্রিত হয়ে যারা আল্লাহওয়ালা হাকিকতের বাসায় যারা খোদাময় হয়ে গেছেন, আপনিও যদি নিজেকে নিজে চিনতে চান, নিজেকে নিজে জানতে চান, নিজেকে চিনার বা জানার যে রাস্তা, যে পদ্ধতি, এটা জানে যারা, তাদের সংস্পর্শে যেতে হবে, তাদের পায়রবি করতে হবে। তাদের কাছে গেলেই একমাত্র নিজেরে নিজে চিনা সম্ভব। এছাড়া দুনিয়ার কোনো বিদ্যালয়ে লেখাপড়া করে নিজেকে নিজে চিনা সম্ভব নয়। কারণ নিজেকে নিজে নিজে চিনার যে জ্ঞান, এটা বই পুস্তকে সাধারণত স্বাভাবিক ভাষায় লেখা থাকে না। ওই যে লালন বলেছেন, কোন নামে ডাকলে তারে হৃদ আকাশে উদয় হবে, আপনার আপনি ফানা হলে সেই ভেদ জানা যাবে। তো আপনার আপনি ফানা হওয়াটা তো এত সোজা ব্যাপার নয় ভাই। আপনার আপনি ফানা হলে যে নামে আপনি ডাকবেন তারে, এই নাম কে জানেন? যিনি এই নামে ডেকেছেন তিনি একমাত্র জানেন। তার আশ্রয়ে যদি আপনি যান, তার ছত্র ছায়ায় যদি নিজে যান, তাকে তাতে নিজেকে সমর্পণ করেন, আর তার যদি দয়া হয়, তিনি দয়া করে আপনাকে যদি সেই পথ বলে দেন যে বাবা এই রাস্তায় আমি আমাকে চিনেছি, তুমি এই পদ্ধতি অবলম্বন করো, তাহলেই নিজেকে নিজে চিনতে পারবে। তবেই নিজেকে নিজেকে নিজে চেনা সম্ভব, মারেফত হাসিল করা সম্ভব। এছাড়া আর মারেফত হাসিল করা সম্ভব নয়। কেন? আপনি বলতে পারেন আমি যদি সারা জীবন আল্লাহ আল্লাহ করি তাহলে কি আমি খোদার দর্শন পাবো না? না, আপনি নিজে নিজের থেকে যদি সারা জীবন আল্লাহ আল্লাহ করেন তাহলে আপনি আল্লাহর দর্শন নাও পাইতে পারেন। কেন? সারা জীবন আল্লাহ আল্লাহ করে নিজে নিজে কেউ আল্লাহকে পায় নাই। যারাই কামেল মোকাম্মেল হয়েছে, যারা আল্লাহ প্রাপ্ত হয়েছে, আল্লাহতে লয় হয়েছে, একজন আর একজনের সংস্পর্শে যেতে হয়েছে। এর উদাহরণ তো বড় বড় আলেম রয়েছে, আমার দেওয়ার কিছু নাই, সকলেই জানে। কারণ তারে পাওয়ার পদ্ধতি আলাদা, তিনি কোনো নামে সীমাবদ্ধ নন। কোনো একটা নামে ডেকে যে আপনি আল্লাহকে পাবেন এটা সম্ভব নয়। তিনি কোনো নামের মধ্যে সীমাবদ্ধ নয়। কারণ এই যে যত নাম, যত জ্ঞান, যত পদ্ধতি, এগুলি এক এক জাতি, এক এক জাতির পণ্ডিতগণ এক এক ভাষায় রচনা করেছে, এক এক ভাষায় ডেকেছে। তাই তিনি সকল নামের, সকল ভাষার, সকল জ্ঞানের ঊর্ধ্বে একমাত্র ভক্তির অধীন হন। কোনো নামের বা কোনো জ্ঞান দিয়ে তাকে পরাভূত করা সম্ভব নয়। সুতরাং ওই যে কাগজে, বই পুস্তকে, কিতাবে যত জ্ঞান রয়েছে, এইগুলি দুনিয়াতে চলার জন্য, খোদা প্রাপ্তির জন্য নয়। খোদা প্রাপ্তির জন্য একমাত্র এই পরিষদের সদস্য যারা, কামেল মোকাম্মেল অলি আল্লাহগণ যারা, তাদের কাছে গেলেই তাদের যদি দয়া হয় তাহলেই কেবল আপনার সঙ্গে আপনাকে পরিচয় করাইতে পারেন, এছাড়া সম্ভব নয়। বলেছে যে আমরা যাহা কিছু করি, হালাল হারাম, ফরজ সুন্নত, ওয়াজিব নফল, মাকরু মুবাহ, নামাজ রোজা হজ যাকাত, এইগুলি তো আমার শরীয়তের কর্ম। তোমার মারেফতের কি আলাদা কোনো কর্ম আছে? আর শরীয়ত ব্যতীত কি মারেফত করা যায়? ভাই আমি আপনাকে একটা কথা বলি, এখানে অনেক আলোচনা আছে। প্রথমত একজন মানুষ খোদার পরিচয় পাওয়ার জন্য বা সমাজে ভালো সংস্কার প্রচার ও প্রসার করার জন্য মানুষের সঙ্গে, জাতির সঙ্গে, বড়কে বা ছোটকে কার সঙ্গে কি আচরণ করতে হবে, এইগুলি শিক্ষা করার জন্য শরীয়ত মানা বাধ্যতামূলক। এইগুলি করে যেমন ফরজ, সুন্নত, ওয়াজিব, হালাল, হারাম, মাকরু, মুবাহ, এইরকম আটটি সরা আছে শরীয়তের। ফরজ, সুন্নত, নফল, ওয়াজিব আর হালাল, হারাম, মাকরু, মুবাহ, এরকম আটটি সরা আছে। এই আটটি গণ্ডির ভিতরেই যা কিছু আছে শরীয়তের অন্যান্য ইবাদত বা আইন কানুন বলেন, এগুলি হচ্ছে এর শাখা প্রশাখা। এইগুলিকে প্রথম জানতে হবে। এ নিজেকে একজন ভালো মানুষ, মানুষের কাছে একজন ভালো মানুষ পরিচিত করানোর জন্য। কিন্তু এইগুলি করতে করতে যদি আপনি সারা জীবন চলে যায়, ক্ষুধা পাওয়া সম্ভব নয়। ক্ষুধা পাইতে গেলে এইগুলির পরেও একজন ক্ষুধা প্রাপ্তি মানুষ যিনি যিনি আল্লাহ প্রাপ্ত হয়েছেন, আত্মশুদ্ধি হয়েছেন, সিদ্ধা মহাপুরুষ, তার সংস্পর্শে যেতে হবে। তার সংস্পর্শে গিয়ে যখন আপনি তার পায়রবি করবেন, তিনি আপনাকে কখন কি আদেশ করেন এটা তিনি ভালো জানেন। তিনি যে আদেশ করেন, হতে পারে এটার শরীয়তের সঙ্গে মিল আছে, কিংবা তিনি যে আদেশ করবেন সেই আদেশটা আপনি পালন করবেন, আপনি ফরজ বা জায়েজ মনে করে পালন করবেন, কোনো কোনো সময় শরীয়তের দৃষ্টিতে এটা হারামও হতে পারে। তথাপিও যদি আপনি কোনো কামেল গুরুর কাছে যান আর গুরু যদি আপনাকে কোনো আদেশ করেন, এটাকে ইবাদত জ্ঞানে পালন করতে হবে। যদিও শরীয়তের দৃষ্টিতে সেটা হারাম হয়, তবুও এটা ছাড়া যাবে না। তিনি আপনাকে কেনই আদেশ করলেন এর হাকিকত তিনি ভালো জানেন। সুতরাং আপনার ইবাদত কি হবে? আপনার ইবাদত আপনি যখন নিজেকে নিজে চেনার জন্য একজন কামেল মানুষের শরণাপন্ন হবেন, তাকেই আপনি সবকিছু সমর্পণ করবেন, তখন আপনার নিজের ইচ্ছা, নিজের আকাঙ্ক্ষা, নিজের স্বাধীনতা বলে কিছু থাকবে না। তিনি আপনাকে তখন যা আদেশ করবেন এইটা পালন করে আপনার ইবাদত। এটা শরীয়ত সমর্থন করতেও পারে, আবার নাও করতে পারে, এটা আপনার দেখার বিষয় নয়। তবে যদি পীর কামেল হয় তাহলে এই তো ভাইয়ের জিজ্ঞাসা ছিল, মোটামুটি এই আসরে পূরণ হইল। আমারও দিলে জাগিল, আমারও দিলে জাগিল, জিজ্ঞাস করিব এবার, শরীয়ত মারেফত পাল্লা বড় চমৎকার।